আচ্ছা, দশের অঙ্কটা বার্ষিক সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট সুদের হারে বারো হাজার টাকা দু বছরের চক্রবৃদ্ধি ও চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নির্ণয় করি, কেমন? আচ্ছা, দশের অঙ্কটা দশের অঙ্কটায় বলেছে তাহলে বার্ষিক সাত পার্সেন্ট, এটা বলি বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদের হারে বারো বারো হাজার টাকা দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে আগে বের করি, কেমন? বার্ষিক বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদের হারে সুদের হারে সুদের হারে বারো হাজার টাকার বারো হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ দু বছরের দু বছরের চক্রবৃদ্ধি সুদ সমান চক্রবৃদ্ধি সুদ হ্যাঁ সমান কি হবে আমাদের যে P into one plus R by একশো হোল স্কোয়ার, সেটা হলো সমূল চক্রবৃদ্ধি, তার মানে বারো হাজার বারো হাজার into one plus seven point five by একশো হোল স্কোয়ার, এটা সমূল চক্রবৃদ্ধি, তার থেকে আসলটা বাদ দিলাম, হুম আসলটা বাদ দিলাম, তাহলে এইটা হলো চক্রবৃদ্ধি সুদ। তাহলে চক্রবৃদ্ধি সুদটা বের করি, এখান থেকে বারো হাজার যদি কমন নিই, ক্যালকুলেশনগুলো একটু খেয়াল করতে হবে, বারো হাজার কমন নিলে এখানে ধরো একশো সাত পয়েন্ট পাঁচ বাই একশো, এটার হোল স্কোয়ার মাইনাস ওয়ান। হুম এবার এইগুলো আমি যেভাবে করি, এটাকে A square minus B square ফর্মুলায় ফেললাম, হুম এটাকে তাহলে বারো হাজার বারো হাজার ইন্টু এটা A square minus B square ফর্মুলায় ফেললে কি হবে একশো সাত পয়েন্ট পাঁচ বাই একশো প্লাস ওয়ান ইন্টু একশো সাত পয়েন্ট পাঁচ বাই একশো minus one, A plus B into A minus B এখানে আমি লিখে দিলাম, যেহেতু A square minus B square সমান A plus B into A minus B, এটা ধরে আমার ক্যালকুলেশনে সহজ হলো, আমি এইভাবেই করলাম, ঠিক আছে, এত টাকা। আচ্ছা, এবারে তাহলে এটা কত হলো বারো হাজার ইন্টু এটা হচ্ছে দুশো সাত, এটা হলো দুশো সাত পয়েন্ট পাঁচ বাই একশো হ্যাঁ, এখানে যোগ করলে এটা একশো, একশো সাত, ঠিক আছে, বুঝতে পেরেছি। ইন্টু এবার একশো সাত পয়েন্ট পাঁচ থেকে একশো বিয়োগ হবে, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ বাই একশো, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা আমার সহজ মনে হয়। আচ্ছা, এটা হলো। এবার এখানে তিনটে শূন্য, দুটো একটা কাটলো, আর এখানে পাঁচ দিয়ে যদি কাটি, পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচ একে পাঁচ, ছয় সাত পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ওয়ান পয়েন্ট ফাইভ, আর দুই দিয়ে এটা ছয়, কেমন? তাহলে এটা হলো ছয় পনেরো, এটা গুণ যদি করি ছয় পনেরো নব্বই, নয়, এবার নয় দিয়ে এটাকে গুণ করি, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় সাতে তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাত, হাতে ছয়, ছয় বসলো, নয় দুগুণ আঠেরো। হুম, তাহলে একটার পর দশমিক, তাহলে এইটা পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে এটা হলো চক্রবৃদ্ধি সুদ। তাহলে ওই একই সুদের হারে বারো হাজার টাকা দু বছরের সরল সুদ। এবার বার্ষিক, হুম, ওই একই সুদের হারে বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পারসেন্ট সুদের হারে সুদের হারে হারে বারো হাজার টাকা দু বছরের সরল সুদ, বারো হাজার টাকার বারো হাজার টাকা দু বছরের দু বছরের সরল সুদ, সরল সুদ সমান সরল সুদ ইন্টারেস্ট মানে I is equal to কী হয়, পি আর টি বাই একশো। তাহলে সরল সুদ হবে পি আর টি, পি মানে বারো হাজার, এখানেও ফর্মুলা বসালাম, হুম, পি আর টি, আর মানে seven point five, P R T মানে দু বছর, হ্যাঁ, পি আর টি বাই একশো, ঠিক আছে। এটা হলো, তাহলে দুটো শূন্য কেটে গেল, এত টাকা, তাহলে সমান কত হবে, দুটো শূন্য কেটে গেল। আচ্ছা, এইটা দুই দিয়ে পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, সাত পনেরো হয় এটা গুণ করলে, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের শূন্যটা একটার পর কেটে যাবে, তাহলে পনেরো, পনেরো দিয়ে এটা গুণ করি, পনেরো শূন্য শূন্য, হ্যাঁ, পনেরো দুগুণে তিরিশের শূন্য হাতে তিন, পনেরোকে পনেরো, ষোলো সতেরো আঠেরো, আঠেরোশো টাকা, কেমন? তাহলে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর কত? অতএব চক্রবৃদ্ধি সুদ মাইনাস সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ মাইনাস সরল সুদ, বলেছে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর বার করতে, মাইনাস সরল সুদ, ঠিক আছে। অন্তর মানে বিয়োগফল সমান কত হবে, এই যে one eight six seven point five zero টাকা টাকা মাইনাস আঠেরোশো টাকা, সরি মাইনাস আঠেরোশো টাকা বিয়োগ করলাম, তাহলে কত হবে? আঠেরোশো বিয়োগ করলে sixty seven point five zero টাকা। ঠিক আছে, হয়ে গেল দশের অঙ্কটা। এই দশ দশের অঙ্কটাই থাক, পরের দিন এই ক্যালকুলেশনগুলো একটু খেয়াল করবে, সহজভাবে ক্যালকুলেশন করা পরের দিন বাকি করব।